হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের ভূগোলের সেমিস্টার ওয়ান, প্রথম ক্লাস ভূগোলের। আমি কিন্তু গতকাল একটি ইতিহাসের ক্লাস দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। যারা মাধ্যমিক পাশ করে ইলেভেনে উঠেছো তাদেরকে জানাই অনেক অনেক আমার অন্তরের ভালোবাসা এবং শুভেচ্ছা। আর যারা তোমরা আশানুরূপ ফল করতে পারোনি, তোমাদের রেজাল্টটা মনের মতো হয়নি, তাদের একটা কথাই বলবো, মন খারাপ করো না, যা হয়েছে ভুলে যাও। আগামী যে পরীক্ষাগুলো আছে, অর্থাৎ ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এই দুটোগুলোকে ভালো করে দাও, নিজের সেরাটুকু দাও, নিজেকে একেবারে নিংড়ে দাও, ঠিক আছে? দেখবে তোমার রেজাল্ট ভালো হবে, ঠিক আছে? যে ভুলগুলো ক্লাস টেনে করেছো মাধ্যমিকের সময়, সেই ভুলগুলো দয়া করে ইলেভেন টুয়েলভে করো না। তোমাদের কাছে একটাই অনুরোধ, সেই ভুলগুলো দয়া করে করো না, ঠিক আছে? নিজের ভালো রেজাল্ট করলে তোমার নিজেরও ভালো লাগবে, তোমার বাবা মাও কিন্তু তোমার জন্য গর্বিত বোধ করবে, ঠিক আছে? এবং তোমাকে যে শিক্ষক পড়ান সেই শিক্ষকও কিন্তু তোমার জন্য গর্ববোধ করবে। সুতরাং শুধু নিজের জন্য নয়, আশপাশে মানুষ তোমাকে ঘিরে যারা রয়েছে তাদের জন্য রেজাল্টটাকে ভালো করো, ঠিক আছে? নিজের একশো শতাংশ দিয়ে পড়ো, ওকে? তো চলো কথা না বাড়িয়ে একটু ক্লাসে চলে যাই আমরা। ভূগোলের ক্লাস, ক্লাস ইলেভেন ভূগোল সেমিস্টার ওয়ান, প্রথম যে অধ্যায়টা আছে বিষয় হিসেবে ভূগোল। আমি ভূগোলের সিলেবাস নিয়ে আলোচনা করেছি, দেখেছো, যদি দেখে না একবার দেখে নিও। সেই অধ্যায় থেকে পার্ট ওয়ান এমসিকিউ আকারে প্রশ্ন আসবে, তোমরা নিশ্চয়ই জানো, আমি আলোচনা করেছি। পঁয়ত্রিশটা এমসিকিউ আছে তোমাদের, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে হবে, সেই মানসিকতায় পড়ো, নিজের সেরাটুকু বারবার দাও। ক্লাস ইলেভেনে ঘুরিয়ে বেরিও না, সময়টাকে কাজে লাগাও, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাস ইলেভেন ভূগোল সেমিস্টার ওয়ান, বিষয় হিসেবে ভূগোল পার্ট ওয়ান, প্রথম ক্লাস। এবং এর আগে আমি এই ক্লাসগুলো করিয়েছি, তবু আমার মনে হলো যে এই ক্লাসগুলো তোমাদের আরেকবার একটু করাই। এরপরে আমি যে পর্যন্ত শেষ করেছিলাম, যারা পুরনো, যারা দেখছিলে এতদিন, তারা মন খারাপ করো না, তাদের জন্য কিন্তু আমি অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ করবো, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ক্লাসটি। বিষয় হিসেবে ভূগোল class eleven first semester part one. দেখো এই চ্যাপ্টারের প্রথম পর্ব এটা আর কি। বলছে কত সালে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয়? উত্তর হবে আঠারোশো আঠারো সালে। দু নম্বর প্রশ্ন, কোথায় সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয়? উত্তর হবে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। তিন নম্বর প্রশ্ন, ভারতে কত সালে প্রথম ভূগোল চর্চা শুরু হয়? উত্তর হবে উনিশশো সাতাশ সালে। চার নম্বর প্রশ্ন, ভারতের কোন বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয়? উত্তর হবে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কত সালে ভূগোল চর্চা শুরু হয়? উত্তর হবে উনিশশো একচল্লিশ সালে। ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কার পৃষ্ঠপোষকতায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চা শুরু হয়? উত্তর ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। সাত নম্বর প্রশ্ন, জিওগ্রাফি বা ভূগোল শব্দের অর্থ কি? উত্তর পৃথিবীর বর্ণনা। আট নম্বর প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কার লেখা? উত্তর বরাহমিহির। ন নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের কোন গ্রন্থে ভূগোল শব্দটি ব্যবহৃত হয়? উত্তর সূর্য সিদ্ধান্ত গ্রন্থ।
দশ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কে জিওগ্রাফি বা বাংলায় ভূগোল শব্দটি ব্যবহার করেন? উত্তর হবে এরাটোস্থেনিস, দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে স্টুডেন্টস, ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা তোমরা ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর একটু বন্ধুদের কাছে, তোমার যারা বন্ধু আছে সেই বন্ধুদের কাছে এই প্রশ্নগুলো, এইগুলো, এই ভিডিওটা একটু শেয়ার করে দাও। ঠিক আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ, তোমাদের যে কোনো সোশ্যাল মিডিয়ায় তোমরা একটু শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও যাতে আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়। ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ করি। এগারো নম্বর প্রশ্ন, প্রথম পৃথিবীর মানচিত্র বিষয়ক বইটির নাম কি? উত্তর হবে জিওগ্রাফিয়া। বারো নম্বর প্রশ্ন, জিওগ্রাফিয়া বইটি কার লেখা? উত্তর টলেমি। তেরো নম্বর প্রশ্ন, জিওগ্রাফিক বইটি কার লেখা? উত্তর স্ট্র্যাবো। চোদ্দ নম্বর প্রশ্ন, আর্টকুন্ডে বইটি কার লেখা? উত্তর কার্ল রিটার। পনেরো নম্বর প্রশ্ন, কসমস বইটি কার লেখা? উত্তর আলেকজান্ডার ভন হামবোল্ট। ষোলো নম্বর প্রশ্ন, ভূগোলে কোন স্থানের অবস্থান নির্ণয় করা হয় কিসের মাধ্যমে? উত্তর অক্ষাংশ দ্রাঘিমা। সতেরো নম্বর প্রশ্ন, কলকাতার অক্ষাংশ কত? উত্তর বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর। আঠারো নম্বর প্রশ্ন, কলকাতার দ্রাঘিমা কত? অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এটা যেন গুলিয়ে না যায়, কলকাতার অক্ষাংশ কিন্তু বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, এটা কলকাতার অক্ষাংশ, এবং কলকাতার দ্রাঘিমা হলো অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। পরে প্রশ্ন দেখো, ভূগোলের স্থান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর এমরিক জোন্স। কুড়ি নম্বর প্রশ্ন, ক্ষুদ্র অঞ্চলের ভৌগোলিক উপাদানের পাঠকে কি বলে? উত্তর হবে কোরোগ্রাফি। একুশ নম্বর প্রশ্ন, ভূগোল আলোচনার মূল উপাদান কটি? উত্তর হবে দুটি, প্রকৃতি ও মানুষ। ভূগোল আলোচনার মূল উপাদান দুটি, প্রকৃতি ও মানুষ। বাইশ নম্বর প্রশ্ন, কোরোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর স্ট্র্যাবো। তেইশ নম্বর প্রশ্ন, ডিকশনারি অফ জিওগ্রাফি বইটি কার লেখা? উত্তর স্যার ডাডলি স্ট্যাম্প। এবং চব্বিশ নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, প্রণালীবদ্ধ ভূগোলের জনক কাকে বলা হয়? উত্তর আলেকজান্ডার ভন হামবোল্টকে। তো এই চব্বিশটি প্রশ্ন তোমাদের সামনে এখন রাখলাম, তোমরা অবশ্যই এগুলোকে খাতায় নোট করে নাও, খাতায় নোট করে বারবার পড়তে থাকো। একটা কথা মাথায় রাখবে, ভূগোলের এই ভূগোল বলে না, শর্ট প্রশ্ন তোমাদের মনে রাখতে গেলে কিন্তু এইগুলোকে বারবার রিভিশন দিতে হবে। রিভিশন, রিভিশন আর রিভিশন। রিভিশন না দিলে কিন্তু তোমরা এই শর্ট প্রশ্ন মনে রাখতে পারবে না, এমসিকিউ পড়ে আসতে পারবে না। ঠিক আছে, এমসিকিউ মানে শুধুমাত্র শুধু এমসিকিউ নয়, শুধু এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, বিবৃতি, স্তম্ভ মেলাও, এই ধরনের কিন্তু এমসিকিউ তোমাদের আসবে ভূগোলে। ঠিক আছে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু দয়া করে শেয়ার করে দাও। ঠিক আছে, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।